একদিনের ডে ট্রিপের কথা ভাবলেই আমাদের সীতাকুণ্ডের পাহাড়, নিকলির হাওর কিংবা টাঙ্গাইলের জমিদার বাড়ি সহ আরও নানা জায়গার কথা মাথায় আসে। তবে বর্ষা কিন্তু এদেশের জন্য একটা আশীর্বাদ, কারণ বাংলাদেশে রয়েছে বিস্তৃত নদীকেন্দ্রিক ইকোসিস্টেম। নদীমাতৃক এই দেশের নদী আর মানুষের মেলবন্ধন দেখা ও উপলব্ধি করতে হলে আপনাকে ছুটে যেতে হবে বরিশাল, কিন্তু সে তো অনেক সময়ের ব্যাপার। তাই যাদের হাতে সময় কম কিন্তু মন উসখুস করতেছে একটা ডে ট্রিপের জন্য এবং চান একটু ভিন্ন অভিজ্ঞতা নিতে, এই বর্ষায় তাদের জন্য একটি আদর্শ প্লেস হতে পারে ভাসমান পেয়ারা বাজার। বাংলাদেশের ভেতরেই থাইল্যান্ড, ভিয়েতনামের মতো ভাসমান বাজার রয়েছে, এটা অনেকেরই অজানা ছিল, কিন্তু বিগত বছরগুলোতে এর জনপ্রিয়তা বেড়েই চলেছে। মূলত ভাসমান বাজারটি পিরোজপুর জেলায় অবস্থিত হলেও এখানে বরিশাল হয়ে যাওয়াটা সহজ, তাই বরাবরের মতোই ছুটির দিন এড়িয়ে প্ল্যান করলাম। ঢাকা থেকে চলে গেলাম সদরঘাট। টার্মিনালে প্রবেশ করে দেখলাম বরিশালগামী বিশাল বিশাল সব লঞ্চ, যার মধ্যে নতুন সংযুক্ত হয়েছে এম খান, তাই নতুনটাকেই বেছে নিলাম। আমি নর্মালি কোনো যানবাহনের বিষয়ে বলি না, তবে এই লঞ্চটির কথা না বললেই নয়। চারতলা লঞ্চটিতে বিশাল deck, VIP lounge, president suite, AC, non AC cabin সবই পেলাম। তবে আমাকে সবচেয়ে বেশি যেটা অবাক করলো সেটা হলো সোফা জোন। তো যারা আরামপ্রিয় তাদের অভিযোগ করার কোনো সুযোগই নেই, আর সবগুলোই মোটামুটি অ্যাফোর্ডেবল। পুরো লঞ্চটাই সিসিটিভি ক্যামেরার আওতায়। এদের ক্রু মেম্বারদের আচরণ ও বেশ প্রফেশনাল লেগেছে আমার কাছে। আর অনেকের কাছে অতীব গুরুত্বপূর্ণ ওয়াশরুম ফ্যাসিলিটিও এটাই পর্যাপ্ত পরিমাণে রয়েছে। সাথে দুজনকে এসি কেবিন কেটে দিয়ে আমি চলে গেলাম সোফাতে। এটিও সম্পূর্ণ এসি করা। তখন ঘড়িতে কেবল 7টা বাজে, তাই লঞ্চটার আশপাশে ঘুরে দেখে দেখে সময় কাটালাম। রাত 9টা নাগাদ আমাদের লঞ্চ ছেড়ে দিল, গন্তব্য সুদূর বরিশাল। গল্প করতে করতে সময় কাটাচ্ছি, কখন যে 10টা পার হয়ে গেছে টেরও পাইনি। রাতের খাবার অর্ডার দিলে সেটা কেবিনে সার্ভ করে গেল। লঞ্চের খাবারের দাম তুলনামূলক বেশি। আমরা মুরগি, ডাল ও ভাত খেয়েছিলাম। খেয়ে আরেক দফায় গল্প করে চলে গেলাম ক্যাফেটেরিয়ায়। ঠিকই শুনেছেন, এই লঞ্চে রয়েছে একটি দৃষ্টিনন্দন ক্যাফেটেরিয়া। সেখানে কফির আড্ডা জমিয়ে এসে এবার ঘুমানোর পালা। এর মধ্যে মাঝরাতে ঘুম ভেঙে গেলে আমি পুরো লঞ্চটা হেঁটে ঘুরেছিলাম। ভোর 6টা নাগাদ আমাদের লঞ্চ বরিশাল লঞ্চ টার্মিনালে পৌঁছে আমরা ব্যাগপত্র গুছিয়ে চলে গেলাম চট্টগ্রাম মুসলিম হোটেলে সকালের নাস্তার জন্য। কিন্তু খাবারের মেনু আর দাম দেখে লোভ সামলানো দায়। সকাল সকাল বিফ খিচুড়ি সাটিয়ে নিলাম।
এরপরে খেলাম এক কাপ চা, আহা, এই যেন অমৃত। নাস্তা সেরে রেস্ট নিতে নিতেই আমাদের পূর্বে ঠিক করে রাখা সিএনজি এসে হাজির। আমরা সিএনজিতে চেপে রওনা হলাম বানারীপাড়া ফেরিঘাটের উদ্দেশ্যে, যা কিনা এখান থেকে প্রায় 1 ঘন্টার পথ। বরিশাল শহরের মধ্য দিয়ে ছুটে চলছে আমাদের 3 চাকার বাহন। বাংলার ভেনিস নামে খ্যাত বরিশাল শহর নদী, খাল আর সবুজে ঘেরা এক অপূর্ব জলরাজ্য। শত বছর আগে এখানকার নদীপথে ভিড় জমাতো পর্তুগিজ ব্যবসায়ী আর ভেসে বেড়াতো মগ দস্যুর ভয়ের ছায়া। ব্রিটিশ আমলেও এই শহর পেয়েছিল ইস্টার্ন অক্সফোর্ড খেতাব। শিক্ষা আর সংস্কৃতির জন্য যার খ্যাতি ছড়িয়ে পড়েছিল সারা বাংলায়। শহরের বুক চিরে বয়ে চলা কীর্তনখোলা নদী শুধু যোগাযোগের পথ নয়, বরং একটা অজানা অভিযানেরও ডাক। বানারীপাড়া ফেরিঘাটে আগে থেকে রিজার্ভ করা ট্রলার হাজির ছিল। ট্রলার চালক জলিল ভাই উষ্ণ হাসি সমেত আমাদেরকে রিসিভ করলেন। ধরাবাঁধা ট্র্যাডিশনাল ট্রলারের কনসেপ্ট থেকে বেরিয়ে তিনি তার ট্রলারে কিছু এক্সট্রা ফিচার যোগ করেছেন। তার বোর্ডে ছিল চেয়ার, লাইফ জ্যাকেট, পোর্টেবল ছাউনি এবং মোস্ট ইম্পর্টেন্টলি চা ও কফির ব্যবস্থা। সন্ধ্যা নদীর জল কেটে এগিয়ে চলছে আমাদের বোট। অদূরেই ছোট ছোট নৌকায় ধরা হচ্ছে মাছ। এমনই একটা ছাউনিওয়ালা নৌকার কাছে গিয়ে থামলাম, তাদের সাথে কথা বললাম ও অনুমতি নিয়ে কিছু হাসি মুখের ছবিও তুললাম। চারজনের পরিবার, মা বাবা ও দুই মেয়ে। বাবা মা জাল টানায় ব্যস্ত, বড় মেয়েটি ধরেছে নৌকার বৈঠা আর পিচ্চিটার কৌতূহলী চোখ বুলিয়ে যাচ্ছে আমাদের দিকে। এ তো সাধারণ কোনো বোট নয়, ঠিক যেন কবির কবিতার মতো সাজানো পদ্মপাতার সংসার। এমন সময় জালে একটা মাছ আটকালো। রোদের আলো মাছের গায়ে ঝিলিক দিচ্ছে। কাছ থেকে প্রথমবারের মতো জীবিত অবস্থায় এই মাছটি ধরতে দেখার সৌভাগ্য হলো। মাছটি দেখে চিনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আরও সামনে গিয়ে মূল নদী থেকে বামে মোড় নিয়ে প্রবেশ করলাম তুলনামূলক সরু চ্যানেলে। দুপাশের নদী তীরে জীবন দেখতে দেখতে এগিয়ে চলছি। আমাদের গন্তব্য আটঘর বাজার। সেখানে পৌঁছে ছোট্ট একটা কফি ব্রেক নিতেই আমাদের জন্য ছোট নৌকা হাজির। আমরা একেবারে পেয়ারা বাগানের ভেতরে ঘুরে দেখতে চাই, তাই স্থানীয় সহায়তায় ছোট নৌকা নিয়ে রওনা হলাম আরও সরু খাল ধরে। খালের দুই ধারে হাঁটার রাস্তা আছে। খেয়াল করলাম যার কিছু জায়গা পানিতে ডুবে আর সাঁকোর সাহায্যে পার হতে হয়। এখানে মানুষের প্রধান যোগাযোগ নৌপথেই। মোটামুটি 1.5 কিলোমিটার ভিতরে আমরা পৌঁছলাম এক সবুজ এক রাজ্যে। এর মাঝে পাশ কাটিয়ে গেছে অসংখ্য ছোট ছোট সব নৌকা। কেউ নিত্যদিনের কাজে বেরিয়েছে, কেউ সংসারের বাজার নিয়ে ফিরছে, আর কেউ নৌকা ভর্তি পেয়ারা নিয়ে ছুটছে নিকটবর্তী কোনো হাটের উদ্দেশ্যে। আমরা বিশাল একটা বাগানে পৌঁছালাম। নাকে পাকা পেয়ারার মিষ্টি সুবাস। খেয়াল করলাম বাগানের ভেতরেই নৌকায় দাঁড়িয়ে পেয়ারা পাড়া হচ্ছে। এই বাগানের পুরোটাই নৌকায় ঘোরা যায়। সারি সারি পেয়ারা গাছ লাগানো, তার পাশেই সরু চ্যানেল, আবার ফের গাছের সারি। এভাবে রিপিট হচ্ছে পুরোটা।
নৌকার তরুণ মাঝি গাছ থেকে পেয়ারা ছিঁড়ে দিলেন আমাদের। মনোরম সব দৃশ্য অবলোকন করতে করতে আমরা ফিরে আসলাম ট্রলারের কাছে। ফিরে দেখলাম আটঘর বাজার ততক্ষণে জমে উঠেছে। তবে আমরা এখানে আর বেশিক্ষণ দেরি না করে রওনা হলাম আমাদের মূল আকর্ষণ ভীমরুলির ভাসমান পেয়ারা বাজারের উদ্দেশ্যে। শর্টকাট করতে গিয়ে আমরা রওনা হলাম ভিন্ন রুটে। এখানকার খাল তুলনামূলক সরু আর ব্রিজগুলোও বেশ নিচু। কিছু জায়গায় আমাদের বেশ সতর্কভাবে পার হতে হয়েছিল, কিন্তু ভিন্ন পথের সৌন্দর্যে আমরা বিমোহিত ছিলাম সবাই। ভীমরুলি বাজারে পৌঁছানোর আগেই জলিল ভাই হঠাৎ করেই দূরে একটা গাছের দিকে ইশারা করলেন। তাকিয়ে দেখলাম ঝাঁকে ঝাঁকে বাদুড় ঝুলে আছে। বেশ অবাকই হলাম বটে। অবশেষে আমরা পৌঁছলাম ভীমরুলির ভাসমান পেয়ারা বাজারে। ঠিক সামনেই বড় করে আমন্ত্রণ জানাচ্ছিল বৌদির ভাসমান হোটেলের ব্যানার। ওয়ার্কিং ডে হওয়ায় জায়গাটায় আজকে কোনো পর্যটকের ভিড় নেই। ভাসমান বাজারে পৌঁছেই বেচাকেনার হিড়িকটা টের পাওয়া গেল। শত শত ছোট নৌকা, পেয়ারা আর আমড়া ভর্তি। কতগুলো সবজিও দেখলাম। মূলত এখান থেকে পাইকাররা সরাসরি নৌকা থেকেই কিনে নেন। এক নৌকা পেয়ারার দাম হতে পারে 1200 থেকে 1500 টাকা, তবে বাজার ভেদে কম বেশি হতে পারে। সবুজ টলমলে জলে পেয়ারা ভর্তি ছোট নৌকাগুলো দেখতে অদ্ভুত সুন্দর। আমরা কাছে ট্রলার ভিড়িয়ে চারপাশে হাঁটার উদ্দেশ্যে নামলাম। এখানে প্রাইমারি স্কুলটায় নতুন ভবন নির্মাণের কাজ চলমান। ব্রিজের উপরে এসে ছবি তুলতে যাব আর এমন সময় ঝুম বৃষ্টি। অগত্যা ক্যামেরা বাঁচাতে আশ্রয় নিলাম পাশের মন্দিরে। মন্দিরের পাশেই দুটো স্থানীয় হোটেল। বেচাকেনা করতে আসা বাগানিদের খাওয়া দাওয়া করতে দেখলাম। বৃষ্টিতেও থেমে নেই কোনো কিছু, চলছে পেয়ারার কারবার। এখান থেকে ছাতা মাথায় বেরিয়ে মন্দিরের ঘাটে ভেড়ানো ট্রলারে উঠলাম আরও কিছু ভালো ফুটেজের আশায়। এখান থেকে নেমে বৃষ্টি কমলে স্থল অংশের বাজারটা ঘুরে দেখে ফিরে এলাম বোটের কাছে। পেটে ক্ষুধা না থাকায় এবারও বৌদির ভাসমান হোটেলে কিছু খাওয়া হলো না। এখান থেকে আরেকটা স্পটে যাওয়া যায়, সেটা হলো স্বরূপকাঠির ভাসমান কাঠের বাজার। বলা হয়ে থাকে এদিকের সবচেয়ে বড় ভাসমান কাঠের বাজার এটি। তো পথিমধ্যে গাছের গুড়ি বোঝাই বড় বড় ওয়াটার ভেসেল চোখে পড়তেছিল। তবে দুপুর গড়িয়ে যাওয়ায় আমরা আর সেদিকে না গিয়ে বানারীপাড়ার উদ্দেশ্যে রওনা দিলাম। এদিকের ভাসমান বাজারকে টার্গেট করে এখানে গড়ে উঠেছে বেশ কিছু বাণিজ্যিক জায়গাও, যেমন পেয়ারা পার্ক সহ নানা রকম পিকনিক স্পট। তবে পার্ক আমাকে কখনোই টানে না, তাই এড়িয়ে গেলাম। বৃষ্টি থামলে ঝকঝকে আকাশ দেখতে দেখতে ফেরার মাঝে ফের বৃষ্টির উৎপাত। এবার নৌকায় বাঁধা তেরপালের নিচে আশ্রয় নিতে হলো। ফিরতে ফিরতে মানুষের জীবনযাত্রার প্রতিচ্ছবি ক্যামেরায় বন্দি করায় মগ্ন ছিলাম। বানারীপাড়া ফেরিঘাটে পৌঁছে ট্রলারের হিসাব চুকিয়ে রিজার্ভ সিএনজি নিয়ে রওনা হলাম বরিশাল শহরের উদ্দেশ্যে। পথিমধ্যে গেলাম বাংলার বাঘ খ্যাত শেরেবাংলা এ.কে ফজলুল হক সাহেবের বাড়ি। সেখানের আশপাশ ঘুরে গ্রামীণ পথ ধরে চলে এলাম সুটিয়া মসজিদ। তবে নামাজের ওয়াক্ত থাকায় মসজিদ কমপ্লেক্সের ভেতরে কোনো ভিডিও করিনি।
সেখান থেকে চলে এলাম দুর্গাসাগর দিঘি পর্যটন স্পটে। আবারও ঝিরিঝিরি বৃষ্টি শুরু হলো। মাত্র 20 টাকায় টিকিট কেটে ঢুকলাম দুর্গাসাগর পর্যটন কমপ্লেক্সের ভিতরে। শুরুতেই আমাদেরকে অভ্যর্থনা জানালো বিশাল একটা বটগাছ। হাতের বামে সুবিশাল দিঘি, দিঘির চারপাশে পরিকল্পিত ওয়াকওয়ে, শিশু পার্ক, মিনি চিড়িয়াখানা আর বসে আড্ডা দেওয়ার মতো বহু বেঞ্চ আছে। বোট রাইডের ব্যবস্থাও। আমি অর্ধেকটা ঘুরে ফিরে এলাম। এবার আমাদের গন্তব্য বরিশাল টার্মিনাল। পথিমধ্যে শহরের গুরুত্বপূর্ণ অনেক ভবন পাশ কাটিয়ে এলাম, তবে আমরা নেমে ফেরার টিকিট করে আসিনি দেখে একটু তাড়াহুড়ো করে লঞ্চ টার্মিনালে পৌঁছলাম। কিন্তু গিয়ে একটা বড় ধাক্কা খেলাম কাঙ্ক্ষিত লঞ্চের কোনো কেবিন না পেয়ে। পরবর্তীতে স্টাফ কেবিন ম্যানেজ করে ব্যাগপত্র রেখে ফ্রেশ হয়ে বের হলাম খাবারের উদ্দেশ্যে। কিন্তু হায়, আমাদের চট্টগ্রাম মুসলিম হোটেলের ভূতে পেয়েছে। এখানে এসে মেরে দিলাম তেহারি আর তারপর ঠান্ডা বোরহানি। গরুর মাংস একটু চেখে দেখার সুযোগ হয়েছিল, যেটার স্বাদ এখনো মুখে লেগে আছে। পেট পুজো শেষে এবার হাঁটাহাঁটির পালা। তবে সন্ধ্যা হয়ে আসায় আমরা আর দূরে কোথাও না গিয়ে টার্মিনালে সময় কাটালাম। কীর্তনখোলার আকাশে তখনও রং আর মেঘের মেলা। রহস্যময় এই নদী নিয়েও প্রচলিত গল্প আছে অনেক। লঞ্চ থেকে নদী দেখতে দেখতে সময় যে কখন কেটে গেছে টেরও পাইনি। রাত 9টায় আমাদের লঞ্চ ছেড়ে দিল ঢাকার উদ্দেশ্যে। আগেরবারের মতো এবারও রাতের খাবার খেয়ে নিলাম কেবিনে বসেই। মেনুতে ভাতের সাথে ছিল রূপচাঁদা ফ্রাই, তার সাথে ছিল ফ্রেঞ্চ ফ্রাই, আলু ভর্তা আর ভুনা ডাল। এবারও জম্পেশ খানাদানা শেষে চলে এলাম ক্যাফেটেরিয়ায়। কফি শেষে বারান্দায় দাঁড়িয়ে গায়ে মাখলাম নির্মল বাতাস। পূর্ণিমার ক্ষয়ে যাওয়া চাঁদের আলো তখনও দেখতে পাচ্ছি। বিশেষ করে মাঝরাতে লঞ্চ যখন মেঘনায়, তখন মনে হলো ঢেউ আর জ্যোৎস্না মেতে আছে এক গভীর আলিঙ্গনে। পরে ঘুম ভাঙল সদরঘাট এসে। অনেক তো বকবক হলো, তো এবার আসি খরচের বিষয়ে। তো আমি আমার খরচটা এখানে উল্লেখ করছি। আমার বাসা গাজীপুর থেকে সদরঘাট যেতে আমার খরচ হয়েছে 130, লঞ্চের সোফার ভাড়া 600, ডিনারে 220, সকালের নাস্তায় 180, শেয়ারিং সিএনজিতে 500, শেয়ারিং বোটে 1000, ক্যানেল ক্রুজিংয়ে 200, দুপুরের খাবার 200, লঞ্চে ফেরার ভাড়া 600 টাকা এবং সকালে সদরঘাট থেকে আমার বাসা অবধি 110, অর্থাৎ মোট 3740 টাকা। এখন এটা ছিল একেবারেই রিল্যাক্স একটা ট্রিপ এবং আমরা মানুষ ছিলাম 3 জন মাত্র। তো সেম ট্রিপটা যদি বাজেট ট্রিপে করতে চান তাহলে 10 জনের একটা গ্রুপ হলে বোট ভাড়া জনপ্রতি পড়বে 250 টাকা। টার্মিনাল থেকে বানারীপাড়া আসা যাওয়া 200 এবং লঞ্চের ডেকের ভাড়া 300, অর্থাৎ আসা যাওয়ায় আপনার আরও 600 টাকা সেভ হচ্ছে, যেখানে খরচটা এসে দাঁড়ায় 2090 টাকার মতো। আর যদি আপনি খাবার দাবারে কম্প্রোমাইজ করেন সেটা আরও অনেক কমে আসে।
আর যদি কেউ এখানটায় বাসে যেতে চান সেক্ষেত্রে আপনাকে উঠতে হবে স্বরূপকাঠির বাসে। তবে স্বরূপকাঠি না গিয়ে আপনি সুপারভাইজারকে বলবেন যে কুড়িয়ানা বাজারের আগে যে যাওয়ার যে রাস্তাটা সেখানে নামিয়ে দিতে। সেখানে নেমে অটোতে করে কুড়িয়ানা বাজার যে ঘাট আছে সেখানে, এবং সেখানটায় ঘুরে তারপর অটোয় করে একেবারে ভিবরুলির ভাসমান পেয়ারা বাজার ঘাটে। আর সেখান থেকে ফিরবেন হলো কীর্তিপাশা হয়ে বরিশাল শহরে, তারপর বাসে।
অর্থাৎ একটু বড় টিম নিয়ে গেলেই 2000 টাকাতেই এত সুন্দর একটা ভ্রমণ অভিজ্ঞতা নেওয়া যাবে।
আর এই আগস্ট মাসেই ভাসমান পেয়ারা বাজার ভ্রমণের সবচেয়ে উপযুক্ত সময় বলে ধরা হয়। তাই আর দেরি না করে ঘুরে আসুন প্রাচ্যের ভ্যানিসকত এই নান্দনিক জায়গাগুলো থেকে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি ভ্রমণ করবেন।